হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম রক্তের সাথে মিশে আছো গল্পের 13 নম্বর পর্ব নিয়ে। যাই হোক, কথা না বলে গল্প শুরু করা যাক। রাতে সবাই খেতে বসেছে। খাবার টেবিলে সবাই উপস্থিত থাকলেও শারমিন আর ঈশা নেই। শারমিন অসুস্থ, তাই সে নেই, সবাই জানে। ঈশা কি জন্য নেই এটা কারোই জানা নেই। আইয়ুব খান বউকে জিজ্ঞাসা করলো, সবাই তো এখানে উপস্থিত আছে, কিন্তু ঈশা কোথায়? ওরে তো দেখতে পারতেছি না। তখন তরুণা বেগম বলল, সকালের পরে আমিও দেখিনি। উনি শেফা বেগমকে ইশারা করে বলল, এই মেজো, ঈশা কোথায়? শেফা বেগম বলল, আমিও তো বলতে পারতেছি না ভাবি। তখন ওয়াজেদ খান বলে, এটা কেমন কথা, কেউ জানে না আমার মেয়েটা কোথায়? সবার মাঝখানে দিশা বলে উঠল, আব্বু তোমরা সবাই বসো, আমি ওর রুমে গিয়ে দেখে আসি। তরুণা বেগম বলল, হুম, যা ডেকে নিয়ে আয়, দেখ কি করতেছে রুমে বসে। দিশা বলল, হুম। দিশা ঈশার রুমে চলে গেল। ঈশার দরজা ভেরানো ছিল। দিশা রুমে ঢুকে দেখে রুমটা অন্ধকার। দিশা রুমের লাইট জ্বালিয়ে দেখে ঈশা কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। ঈশা একটু অবাক হয়ে বোনের মাথার কাছে গিয়ে দাঁড়ালো। মুখের উপর থেকে কাঁথাটা সরিয়ে নেয়। কপালে হাত রেখে দেখে জ্বর এসেছে গায়ে প্রচণ্ড। দিশা চমকে যায়। কয়েকবার ডাক দিল ঈশাকে, কোনো সাড়া দিচ্ছে না ঈশা। তখন দিশা একটু জোরে ধাক্কা দিয়ে ঈশাকে বলে, এই ঈশা, এই ঈশা, তুই কি শুনতে পাচ্ছিস আমার কথা? ঈশা চোখ মেলে তাকায়, চোখ দুটো লাল হয়ে ফুলে আছে। দিশা ভাবলো হয়তোবা জ্বরের কারণে এমন হচ্ছে। ঈশা কোনো রকম উঠে বসলো। দিশার দিকে তাকিয়ে মলিন মুখে বলল, কিছু কি বলবি? দিশা বলল, তোর জ্বর আসলো কখন? আর কেউকে বলিসনি কেন? ঈশা বলল, প্রচুর মাথা ব্যথা করতেছিল, তাই কলেজ থেকে এসে শাওয়ার নিয়ে শুয়ে পড়ছিলাম, এখন জ্বর এসেছে মাত্র বুঝতে পারলাম। দিশা বলল, কিছুই তো মনে হচ্ছে খাসনি, তুই একটু কষ্ট করে উঠে ফ্রেশ হয়ে নে, আমি তোর জন্য খাবার নিয়ে আসতেছি। ঈশা মাথা নাড়ল। দিশা রুম থেকে বেরিয়ে নিচে চলে গেল। দিশাকে একা দেখে তরুণা বেগম জিজ্ঞাসা করলো, কিরে ঈশা কোথায়? তখন দিশা বলল, বড় মা, ঈশার প্রচুর জ্বর এসেছে, তাই ও শুয়ে আছে। তখনই ওয়াজেদ খান বলে উঠল, কি বলস, কখন জ্বর এসেছে কেউ তো জানে না। আইয়ুব খান বলল, চল তো দেখে আসি। সবাই যাওয়ার জন্য খাবার ছেড়ে উঠে নিতে নিল। তখনই তরুণা বেগম বলল, আগে সবাই খাবার শেষ করো, তারপর যাবে, আর আমি ঈশাকে খাইয়ে দিই, আর মেজু আর ছোট তোমরা এই দিকটা একটু সামলিয়ে নাও। তখন মুক্তা বেগম বলল, ওকে ভাবি যান আপনি। তখন সবাই খেতে বসলো। আর তরুণা বেগম ঈশাকে খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছে। ঈশার শরীরের যন্ত্রণা থেকে মনের যন্ত্রণা একটু বেশি, তাই তো ওর কোনো দিকে খেয়াল নেই। খাবার শেষে সবাই গিয়ে ঈশাকে দেখে আসে। ওয়াজেদ খান বড্ড আদরের মেয়ে ঈশা। আইয়ুব খান ঈশার মাথায় হাত বুলিয়ে কপালে চুমু খেয়ে বের হয়ে এসে শেফা বেগম আর ওয়াজেদ খান অনেকক্ষণ মেয়ের পাশে বসেছিল। রাত 1টা বাজে। শারমিনের মনটা কোনো এক কারণে প্রচণ্ড খারাপ লাগতেছে। 2 দিন হলো রুম থেকে বের হয় না। জান্নাত বেগম রাতের খাবার খাইয়ে গিয়েছে।
শারমিনকে। শারমিন ধীর পায়ে বিছানার পাশে গিয়ে দাঁড়ালো। রুম বন্ধ থাকতে তার আর একটুও ভালো লাগছে না। বারান্দায় যাওয়ার জন্য পা বাড়ালো শারমিন। শারমিনের বারান্দায় নানা রকম ফুল গাছ দিয়ে সাজানো, এর মাঝে ক্যাকটাস গাছটাও আছে। কালো গোলাপ, লাল গোলাপ ও অপরাজিতা, বেলি ফুল সহ আরো অনেক ফুল। শারমিনের বারান্দাটা একটু বড়, একটু খোলামেলা, একটা মিনি ছাদ বলা যায়। এখানে ছোট একটা দোলনাও আছে বসার জন্য। শারমিন দোলনাতে গিয়ে বসলো। চারপাশটা ঠান্ডা বাতাস বইছে। কয়েকটা দিন হলো আকাশটা কেমন মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে। হঠাৎ করে বৃষ্টির ফোঁটা পড়া শুরু করলো। এতে শারমিন আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে নিল। বৃষ্টির ফোঁটা শারমিনের মুখে এসে পড়ল। রুমে বসে রেডি হচ্ছিল বাইরে যাওয়ার জন্য। ও মাঝে মাঝে চুপি চুপি রাতে বের হয় বাইক রাইড করার জন্য। অবশ্য একা না, ওর সাথে আরো ওর অনেক ফ্রেন্ডরা থাকে। ঠান্ডা বাতাস বইতেছে, ওয়েদারটা অসাম লাগতেছে, খুব ভালো লাগতেছে। সবাই বের হতে চাচ্ছে। শার্টের উপর দিয়ে কালো একটা জ্যাকেট পরে নিল জান বাইরের বাতাসের জন্য। রেডি হয়ে জান রুম থেকে বের হয়ে যাবে, তখনই বারান্দায় তার চোখ গেল। বারান্দায় চোখ যেতে দেখে তার বারান্দার দরজাটা খোলা। জান সেই দিকে এগিয়ে যায় দরজাটা বন্ধ করতে। সেখানে গিয়ে চোখ আটকে যায় শারমিনের ছোট মিনি ছাদের দোলনায়। ভালোই বৃষ্টি পড়তেছে বাহিরে। বাড়ির চারপাশে লাইটে হালকা আলো দেখা যাচ্ছে। কেউ বসে আছে দোলনায় আকাশের দিকে তাকিয়ে মুখ করে। জান বুঝতে আর বাকি রইল না ওটা কে বসে আছে। জান নিজের রুম থেকে বাইর হয়ে এসে শারমিনের রুমের দিকে গেল। শারমিনের রুমে পা বাড়াতেই হালকা ধাক্কা দিতে দরজাটা খুলে যায়। তখন দরজা লাগানো ছিল না। জান রুমের ভিতরে ঢুকে দরজা চাপিয়ে পা বাড়াতেই বারান্দার দিকে। তখনই বৃষ্টির বেগটা অনেকটাই বেড়ে গিয়েছিল। জান নিঃশব্দে ধীর পায়ে শারমিনের পিছনে গিয়ে দাঁড়ায়। বৃষ্টিতে ভিজতেছে জান ও বৃষ্টির পানিতে জানও ভিজে যাচ্ছে। শারমিন এখনো সেই আগের মতোই বসে আছে। জান একটু ঝুঁকে নিজের পরনের জ্যাকেটটা খুলে দিল শারমিনের মাথায়, যাতে বৃষ্টির পানি শারমিনের মুখে পড়া বন্ধ হয়ে যায়। হঠাৎ শারমিন অনুভব করলো তার মুখে কোনো বৃষ্টির পানি পড়তেছে না। আস্তে আস্তে চোখ মেলে যা দেখলো তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। প্রথমে অবাক হলেও নিজেকে সামলিয়ে নিয়েছে। জান শারমিনকে মুখোমুখি দুইজন। জান শারমিনের চোখে চোখ রেখে তাকিয়ে আছে। শারমিনও তাকালো জানের চোখের দিকে। কেউ কোনো কথা বলছে না। ঝাপসা আলোতে জানের চেহারাটা খুব বেশি সুন্দর লাগছে শারমিনের কাছে। শারমিন জানের চোখের দিকে তাকিয়ে আছে ঠিকই। এভাবে কতটা সময় পার হয়ে গেছে সেটা তারা দুইজনও বলতে পারবে না। হঠাৎ জানের ফোনটা বেজে উঠল। দুইজনেরই হুঁশ ফিরল। জান জ্যাকেটটা শারমিনের মুখ সহ মাথার উপর রেখে সোজা হয়ে দাঁড়ালো। পকেট থেকে ফোনটা বের করে দেখে সাব্বির ফোন দিয়েছে। জান ফোনটা কেটে দিয়ে ছোট একটা টেক্সট করে ফোনটা পকেটে রাখে। শারমিনের মুখের দিকে তাকায়, দেখে যে শারমিন মাথা নিচু করে বসে আছে।
এখন বৃষ্টি পরিপূর্ণভাবে থেমে গেছে, আর বৃষ্টিটা তেমনও হয়নি। শারমিন আর জান হালকা ভিজে গেছে। শারমিনকে চুপ করে বসে থাকতে দেখে জান জিজ্ঞাসা করলো, আপনি এত রাতে এখানে কি করেন? এই অসুস্থ শরীর নিয়ে তাও আবার বৃষ্টিতে ভিজতেছেন? শারমিন বলল, রুমে থাকতে আর ভালো লাগতেছে না, তাই এখানে এসে বসেছি। আর বৃষ্টি কই, তেমন বৃষ্টিও তো হলো না। জান বলল, আস্তে পড়ে যাবেন তো, আমি ধরে নিয়ে যাচ্ছি আপনাকে আপনার রুমে। শারমিন আর কোনো কথা বলল না। জান হঠাৎ খেয়াল করলো শারমিনের ডান হাতের দিকে কেমন যেন কালশিটে দাগ পড়ে আছে। এই জায়গায় না, বেশ কয়েক জায়গায় এমন দাগটা দেখা যাচ্ছে। শারমিনের বাম হাতেও সেম জিনিসটা দেখতে পেল। এই দাগগুলো দেখে জানের বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে। শারমিন বাড়িতে সবসময় লম্বা হাতার জামার পরে থাকে আর অফিসের ফর্মাল ড্রেস পরে, তাই তার শরীরের বেশি কিছুই দেখা যায় না। আর এইসবও কারো নজরে পড়েনি। আজ জানের পরনে কালো রঙের একটা নাইট পোশাক, আর তার নাইট পোশাকটার হাতা ছিল শর্ট, তাই এগুলো দেখা যাচ্ছে। জান কিছু না বলে শারমিনকে রুমে নিয়ে এলো আর শারমিনকে উদ্দেশ্য করে বলল, হালকা ভিজে গেছেন, আপনি কাপড়গুলো চেঞ্জ করে শুয়ে পড়ুন। শারমিন বলল, আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এখন যা। শারমিন কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। জান শারমিনের দিকে তাকিয়ে রইল। বেশ কিছুক্ষণ পর জান শারমিনের রুম থেকে বের হতে যাবে, তখনই তার চোখ যায় ড্রয়িং টেবিলের ড্রয়ারের দিকে, কারণ ড্রয়ারটা সামান্য খোলা ছিল। চিকন লম্বা কালো কিছু একটা বের হয়ে আসে। জান সেই দিকে পা বাড়ালো। ড্রয়ার খুলে ভিতর থেকে জিনিসটা বের করে হাতে তুলে নিল। জিনিসটা হাতে নিতেই চমকে যায় জান। মনে পড়ে যায় সেই অতীতের সেই ভয়ঙ্কর দিনটার কথা। জান চোখটা বন্ধ করে দীর্ঘ একটা শ্বাস নেয়। চোখ মেলে আবার হাতের দিকে তাকায়। এই সেই চাবুক, যেই চাবুক দিয়ে জানকে আঘাত করছিল শারমিন। জান ড্রয়ারটা বন্ধ করে চাবুকটা নিয়ে শারমিনের রুম থেকে জানের নিজের রুমে চলে যায়। জান রুমে এসে চাবুকটাকে হাত যখনই রাখতে যাবে তখনই মনে হলো কেমন যেন আঠালো আঠালো কিছু লাগতেছে তার হাতে। জান নিজের হাতের দিকে ভালো করে তাকিয়ে দেখে লাল কিছু একটা চাবুকে আটকে আছে, যা জানের হাতে লেগেছে। জান নাকের সামনে নিয়ে একটু শুঁকে দেখে এটা রক্তের ঘ্রাণ। জানের মাথা যেন কেমন চক্কর দিয়ে ওঠে। জান চাবুকটা নিয়ে ওয়াশরুমে যায়, পানির কল ছেড়ে তার হাতটা পানিতে ধুয়ে নেয়। জান আর কিছু ভাবতে পারছে না, ও কেন জানি হিসাব মিলাতে পারছে না কোনো কিছু। আর নিজেকে সামলিয়ে চাবুক থেকে কিছুটা রক্ত সিটিতে রেখে দেয় আর চাবুকটা পরিষ্কার করে নিজের কাছে রেখে দেয়। জান নিজেও ড্রেসগুলো চেঞ্জ করে নেয়, তারপরে গাটা বিছানাতে এলিয়ে দেয়। জান কিছুতেই নিজের চোখের পাতা এক করতে পারতেছে না। শারমিনের শরীরের দাগ, চাবুকে থাকা রক্ত, কিছুই হিসাব মিলাতে পারছে না সে। জান কেমন যেন ছটফট করতেছে, এইভাবে তার আর থাকতে পারতেছিল না। এভাবে সে থাকতে না পেরে উঠে বসে। রুম থেকে বাইরে আশপাশটা ভালো করে দেখে। শারমিনের রুমে যায়। শারমিনের রুমে গিয়ে দেখে শারমিন এক পাশ হয়ে শুয়ে আছে। জান শারমিনের পিঠের দিকে দেখতে পারছে। জান খুব সাবধানতার সাথে তার বেডের দিকে এগিয়ে যায়। জান দেখতে পায় শারমিন তার গালের নিচে হাত দিয়ে ঘুমিয়ে আছে। শারমিন কাপড় চোপড় চেঞ্জ করে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে।
শারমিনের প্রতি রাত্রে ঘুমের ওষুধ খেতে হয়, না হলে তার ঠিকমতো ঘুম হয় না। জানের আশাটা সে টের পেল না। জান শারমিনের বেডের কাছে ফ্লোরের নিচে বসে আছে। কাঁপা কাঁপা হাতটা শারমিনের শার্টের দিকে এগিয়ে নিতেই আবার হাতটাকে গুটিয়ে নিল। কেমন যেন ভয় ও অস্থিরতা লাগতেছে জানের কাছে। এক মন বলছে এটা অন্যায়, আরেক মন বলছে এটা তোর বের করতেই হবে সত্যিটা জানার জন্য। জান অনেক সাহস জুগিয়ে কাঁপা হাতে শারমিনের শার্টের দিকে হাত বাড়ায়। এতে শারমিনের পিঠের কিছু অংশ উন্মুক্ত হয়ে গেল, আর যা দেখলো এতে জানের হুঁশ উড়ে গেল। বরফের মতো জমে গেল জান এরকম পরিস্থিতিতে। জান এটাও ভুলে গেল এরকম পরিস্থিতিতে তার কি করা উচিত বা কি বলা উচিত, সে সেটাও ভুলে গেল। নিঃশব্দ হয়ে রইল জান। জানের চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। শারমিন পিছের অংশ আঘাতের চিহ্ন, কিছু আঘাত তার তাজা রক্ত জমাট বেঁধে আছে, আর কিছু আঘাতের অংশ পুরনো। জান বাকরুদ্ধ হয়ে কতক্ষণ এইভাবে বসেছিল সে সেটা নিজেও বলতে পারবে না। যখন হুঁশ ফিরল তখন বসা থেকে উঠে দাঁড়াবার শক্তিটুকু সে হারিয়ে ফেলছে। জান কোনো মতে উঠে দাঁড়ালো। জান মাথা কেমন যেন চক্কর দিচ্ছে, পড়ে যেতে নিয়ে সে দেওয়াল ধরে নিল। কোনো মতে জান শারমিনের ড্রয়ার থেকে ব্যথার মলম লাগিয়ে দিল শারমিনের গায়ে, হালকা ফু দিয়ে দিচ্ছিল যাতে তার কোনো ব্যথা না হয়। হাতটা নিচে নামিয়ে দিয়ে এখন জান তার রুম থেকে বের হয়ে আসলো। রাত বাজে প্রায় 3টা। আর নিজের রুমের ফ্লোরে বসে বেডের সাথে মাথা রেখে চোখ বন্ধ করে বসে রইল। জানের কিছুই ভালো লাগতেছে না, চোখের সামনে শুধু ভেসে আসছে শারমিনের আঘাতগুলো। জান কোনোভাবে হিসাব মিলাতে পারছে না এইগুলোর। এইভাবে থাকতে থাকতে কখন যে ভোর হয়ে গেছে তা জানের টেরও পায়নি। আজানের শব্দ কানে আসতে চোখ মেলে তাকালো জান। এখন বুঝে গেল যে সকাল হয়ে গেছে। বসে থেকে উঠে ওয়াশরুম থেকে উঁচু করে এসে জায়নামাজটা বিছিয়ে তার নিজের রুমেই নামাজ পড়ে নিল। নামাজ শেষ করে নিজের বেডে গাটা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে দিল। প্রায় সকাল 9টা বাজে। বাড়ির ছেলেরা সবাই খাবার খেতে বসেছে। সবার খাবার খাওয়া শেষ প্রায়, যে যার মতো অফিসে চলে গেল। বাকি আছে শুধু মেয়েরা। জান এখনো ঘুম থেকে ওঠেনি। জান্নাত বেগম গিয়ে ছেলেকে দেখে এসেছিল। ছেলেকে ডেকে দিতে তার মন করছিল না। ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে কপালে চুমু খেয়ে বলতে লাগলো, দেখতে দেখতে কত বড় হয়ে গেল ছেলেটা আমার। কখনো কোনো কিছু নিয়ে আমাদের কারো কাছে আবদার করেনি, ওর বাবার কাছেও না, আমার কাছেও না। ওর যতই আবদার ছিল সবই ছিল শারমিনের কাছে। সেই দিনের পর থেকে ছেলেটা কেমন জানি জেদি আর রাগচটা হয়ে গিয়েছে। জান্নাত বেগম কথাগুলো মনে মনে বলল আর একটি দীর্ঘশ্বাস ফেলল। তারপর রুম থেকে বের হয়ে শারমিনের রুমে গেল। গিয়ে দেখে আগে থেকে তরুণা বেগম ওখানে ছিল। শারমিন মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে আছে আর তরুণা বেগম মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। জান্নাত বেগম মুচকি হেসে এগিয়ে গেল মা এবং মেয়ের দিকে। জান্নাত বেগম বলল, কি ব্যাপার, আমাকে রেখে মা মেয়ে তো ভালোই গল্প করতেছো দেখি। তখন শারমিন বলল, ও মণিমা, তুমি এসেছো, আসো এখানে এসে বসো, আসো আমরা সবাই একসাথে মিলে গল্প করি। আর তোমাকে রেখে কি গল্প করা যায়? আগে বলো আমার ঘাড়ে কয়টা মাথা আছে? শারমিনের কথা শুনে জান্নাত বেগম আর তরুণা বেগম হেসে দিল। নাজনীন রুমে ঢুকতে ঢুকতে বলল, আমায় রেখে কি নিয়ে এরকম হাসাহাসি হচ্ছে শুনি তো?
আমাকেও বলো, আমিও একটু শুনি আর হাসি। তরুণা বেগম বলল, তোর শুনতে হবে না, তুই আর আসলি, আগে খাবার খেয়ে নে। নাজদি বলল, আম্মু শুধু খাবার খাবার করো কেন, এত খাবার তো ভালো লাগে না, সময় হলে ঠিকই খেয়ে নিব। তখনই শারমিন বলল, দিবনে কান টেনে কানের নিচে বরাবর দুইটা থাপ্পড়। আর তোমরা সবাই কি খেয়েছো আম্মু? তখন তরুণা বেগম বলল, না, কারোরই খাওয়া হয়নি, আমি শুধু ঈশাকে খাইয়ে স্যুপ খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি। শারমিন বলল, ঈশার আবার কি হয়েছে আম্মু? তরুণা বেগম, কাল থেকে ঈশার খুব জ্বর এসেছে। জান্নাত বেগম বলল, এখন কেমন আছে আপা, জ্বর কমেছে কি ওর? সকালে আমার ওইদিকে যাওয়া হয়নি, তিনতলার দিকে। তরুণা বেগম বলল, আগের থেকে একটু কমেছে, ওষুধ দিয়ে এসেছি, আশা করি অনেকটাই কমে যাবে। শারমিন বলল, আমাকে কেউ বলনি যে ঈশা এতটা অসুস্থ। নাজনীন বলল, আপু তুমি নিজেই তো অসুস্থ, তাহলে কি করে তোমাকে আরেকজনের অসুস্থতার কথা বলবো? তখন শারমিন বলল, তোমরা সরো, আমি ঈশাকে দেখতে যাব, এখন আমি অনেকটাই সুস্থ আছি। জান্নাত বেগম বলল, এই অবস্থায় সিঁড়ি বেয়ে তোর উপরে উঠতে হবে না, নিজেই দাঁড়াতে পারতেছে না, সে আবার সিঁড়ি বেয়ে তিনতলায় উঠে আরেকজন অসুস্থ ব্যক্তিকে দেখবে। শারমিন বলল, কিন্তু মামুনি। তখন জান্নাত বেগম বলল, চুপ, খাবার খেয়ে নে, আমরা এখনো মরে যাইনি যে তোকে এই অবস্থায় উপরে যেতে হবে আর তোর আরেকজন রোগীকে দেখতে হবে। রুনা বেগম বলল, মেজু একদম ঠিক বলেছে, তুই আগে নিজে সুস্থ হ, তারপর ঈশাকে দেখতে যাস, আর আমরা তো আছি এখন পর্যন্ত, তাই না? শারমিন বলল, হুম ঠিক আছে। শারমিনকে রেখে রওনা দিল ওরা তিনজন। বের হয়ে গেল শারমিনের রুম থেকে। শারমিনের ঘুম ভাঙতে সকাল ৮। সে ঘুম থেকে উঠে একবারে ফ্রেশ হয়ে শাওয়ার নিয়ে বের হয়েছে। শারমিন প্রতিদিন সকালে গোসল করে নেয়। সে গোসল করার সময় একটা জিনিস অনুভব করতে পারল যে তার পিঠে কোনো জ্বালা পোড়া করতেছে না। এতে শারমিন কিছুটা অবাক হয়ে গেল, বেশি একটা গুরুত্ব দেয়নি সেই দিকে। অন্যদিকে জানের ঘুম ভাঙে সকাল 10টায়। উঠে গোসল করে রেডি হয়ে একবারে নিচে আসে, না খেয়ে বাসা থেকে বের হয়ে যায়। জান্নাত বেগম হাজারবার বললেও খাইয়ে দিতে পারল না ছেলেকে। ছেলের মুখে দেখে বুঝে গেল ছেলে কোনো কারণে মুড অফ, তাই আর কোনো কিছু বলল না। জান বাসা থেকে বের হয়ে লায়লাকে ফোন দেয়। হঠাৎ জানের নাম্বার থেকে ফোন পেয়ে লায়লা একটু অবাক হয়। জান তো কখনো লায়লাকে ফোন দেয় না, তাহলে আজ কেন ফোন দিল? বেশ কিছু না ভেবে সে ফোনটা রিসিভ করে নিল। জান বলল, আসসালামু আলাইকুম আপু। তখন লায়লা বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো জান? জান বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? লায়লা বলল, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কোনো দরকার ছিল নাকি আমাকে? জান বলল, হুম, আপনি আমার সাথে কি একটু দেখা করতে পারবেন, আপনার কি সময় হবে? লায়লা বলল, এখন তো অফিসে আছি, এখন সময় দিতে পারবো না, লাঞ্চের সময় দেখা করি আমরা। তখন জান বলল, আচ্ছা ঠিক আছে আপু, লাঞ্চের সময় তাহলে দেখা হবে। লায়লা বলল, ওকে ঠিক আছে, তাহলে লাঞ্চের সময় দেখা হবে, আর আমি তোমাকে টেক্সট করে জানিয়ে দেবো কোথায় আসবে। এসব বলার পরে জান ফোনটা রেখে দিল। লায়লা ভাবলো হয়তোবা কোনো অফিসের কাজ হবে, তাই শারমিনকে আর কিছু জানালো না। জান এই ফাঁকে নিজের কাজটুকু সেরে নিল, কলেজে চলে গেল।
আজ জানের প্রথম ক্লাসটা ছিল না, তাই সে দেরি করলে গেলেও কোনো সমস্যা হবে না। জান বাইক নিয়ে ক্যাম্পাসে গেল। দেখলো সাব্বির আর মেহমেদ বসে আছে। জান বাইক রেখে ওদের দিকে এগিয়ে গেল। মেহমেদকে কয়েকবার ডাক দিল, বাট মেহমেদ কোনো সাড়া দিল না। জান সাব্বিরের দিকে তাকিয়ে চোখ দিয়ে ইশারা করে বলল, কি হয়েছে ওর? সাব্বির বলল, আমি জানি না ওর কি হয়েছে। জান এখন ধাক্কা দিয়ে মেহমেদকে বলল, কিরে এখন থেকে কি ভাবছিস সারাদিন, কি হয়েছে তোর? মেহমেদ একটু আমতা আমতা করে বলল, কই কোনো কিছুই তো হয়নি। আর জান বলল, তাহলে তুই এরকম করে তোতলাচ্ছিস কেন? মেহমেদ বলল, কই তোতলাচ্ছি, তুই আচ্ছা বাদ দে, তুই এত দেরি করে আসলি কেন? আর তোর চোখ এমন লাল হয়ে আছে কেন? মনে হয় ঘুমাসনি ঠিক করে। জান বলল, তেমন কিছু না, শুধু মাথা ব্যথা করতেছে। মেহমেদ বলল, ও আচ্ছা বুঝতে পারছি। তখনই সাব্বির বলল, কিরে শালা, তুই কালকে এলি না কেন? তোর জন্য আমরা কতক্ষণ ওয়েট করছি তা কি তোর জানা আছে? জান বলল, আসার জন্য রেডি হয়েছিলাম, পরে কেমন যেন মনটা টানলো না আসার জন্য, তাই আমি আসিনি। আর আমি তো তোকে টেক্সট করে জানিয়ে দিয়েছিলাম, তারপরে আবার আমার জন্য তোরা ওয়েট করবি কেন? সাব্বির বলল, আমি ফোন করার পরে তুই কি আর টেক্সট করেছিলি? জান বলল, হ্যাঁ টেক্সট তো দিয়েছিলাম। মেহমেদ ওদের কথার মাঝখানে বলল, তোরা আবার বাইক রাইড করতে বের হয়েছিলি? সাব্বির বলল, হুম বের হয়েছিলাম, কিন্তু এই শালা আর আসলো না। মেহমেদ বলল, তোরা দুইজন শোধরাবি না তাই না? জান বলতো এখন শারমিনাপুর কি অবস্থা? তখন শারমিনের কথা মনে পড়তে জানের মুখটা কেমন যেন মলিন হয়ে গেল। কথা না বলেই জান ক্লাসরুমে চলে গেল। ওইদিকে সাব্বির আর মেহমেদ বেকার মতো তাকিয়ে রইল তাদের দুইজনের দিকে। মেহমেদ বলল, এটা কি হলো, ও এইভাবে উঠে গেল কেন? তখন সাব্বির একটু কপাল কুঁচকে বলল, আমি কি জানি নাকি ও কেন উঠে গেল? আচ্ছা চল বাদ দে, ও যেহেতু ক্লাসে গেছে আমরাও ক্লাসে যাই। মেহমেদ বলল, হুম ঠিক আছে চল। দুপুর 2টার সময় লায়লা এবং জান একটা রেস্টুরেন্টে মুখামুখি বসে আছে। লায়লা একা এসেছে, হাজল অফিসের কাজের জন্য 2 দিনের জন্য সিলেটে গেছে, শারমিন নেই, ওদের উপর কেউ আর কোনো প্রেশারও নেই। লায়লা এসে আগে খাবার অর্ডার করলো দুইজনের জন্য। প্রথমে জান খেতে না চাইলেও লায়লার জোরাজুরিতে জান খেতে রাজি হলো। সকালে জান কিছু খায়নি, তাই সে আর না করলো না, লাঞ্চ করে নিল। লাঞ্চ শেষ করে রিল্যাক্স মুখে আসার করে ওরা দুইজন বসলো, লায়লা আর জান। তারপর জানকে উদ্দেশ্য করে লায়লা বলল, বলো জান, কি জন্য ডেকেছো আমাকে এখানে? জান কোনো কথা না বলে দুইটা রিপোর্ট এগিয়ে দিল লায়লার দিকে। লায়লা কোনো কথা বলল না, রিপোর্ট দুইটা দেখলো বাট বুঝলো না এই দুইটা কিসে, তাই সে বুড়ো কুচকে জানের দিকে তাকিয়ে রইল। জান বলল, বুঝতে পারছেন না তো এটা কিসের রিপোর্ট, তাই আর আপনাকে বা কেন দেখাচ্ছি আমি এটা? লায়লা বলল, হুম আমি তো বুঝতে পারতেছি না এটা কিসের রিপোর্ট, আর কি জন্যই বা আমাকে দেখাচ্ছ? জান বলল, ওয়েট করেন আমি আপনাকে বুঝিয়ে বলছি। জান এবার কালো চাবুকটা লায়লার সামনে টেবিলে রাখলো। এটা দেখে লায়লা তো মারাত্মকভাবে চমকে গেল, যেটা জান ঠিক ভালো করেই খেয়াল করেছে। লায়লা নিজেকে সামনে নিয়ে বলল, এটা কি জান, আর এটা আমাকে দেখাচ্ছ কেন? জান বলল, আপনার হাতে দুইটা রিপোর্ট আছে, দুইটা রিপোর্টই ডিএনএ রিপোর্ট। একটা চাবুক থেকে পাওয়া রক্তের ডিএনএ রিপোর্ট আর একটা শারমিন আপুর ডিএনএ রিপোর্ট। দুইটা ম্যাচ করেছে, কি সুন্দর, তাই না? লায়লা কি বলবে বুঝতে পারতেছে না, এখন সে কি করবে সেটাও বুঝতে পারতেছে না। আগে জানলে সে হয়তো এই জানের সাথে দেখাই করতো না। সকালবেলা জান লায়লার সাথে কথা বলার পর চাবুকটা আর রক্তের স্যাম্পল একটি ডক্টরকে দেখায়। সেখান থেকে পরীক্ষা করে এরকম ব্যবস্থা নিয়ে আসে জান। জান আগে থেকে জানতো এটা শারমিনের রক্ত, বাট লায়লা যদি অস্বীকার করে তাই এই ব্যবস্থা করছে জান। লায়লার সাথে দেখা করার আগে রিপোর্টগুলো সে নিয়ে এসেছে। লায়লাকে চুপ করে থাকতে দেখে জান বলল, কি হলো, কথা বলছেন না কেন আপু? লায়লা বলল, কই কি, আমি কি বলবো বলো? জান বলল, সত্যিটা আমি জানতে চাচ্ছি। লায়লা বলল, আমি কিছু জানি না। জান বলল, তুমি কি চাও আমি বাড়ির সবার সামনে শারমিনের জিনিসটা আনি? এতে কি ভালো হবে সেটা বলেন আপু। লায়লা কিছুক্ষণ ভাবলো, তারপর বলল, এখন আমার হাতে সময় নেই, জানোই তো অফিসে শারমিনও নেই আর হাজলও নেই, অফিসে অনেক কাজের প্রেশার, তাই না? তো বুধবার, আমি শুক্রবারে তোমাকে তোমার বাড়ির সামনে থেকে উঠিয়ে নিব, ঠিক আছে? তখন বলা হবে এটা কিসের কি। জান বলল, আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য শুক্রবারে অপেক্ষা করব। আর হ্যাঁ, আরেকটা বিষয়, এই কথাগুলো যেন কোন অক্ষরেও শারমিন আপু জানতে না পারে। লায়লা বলল, ওকে, এখন তাহলে উঠি, আল্লাহ হাফেজ। জান বলল, হুম, আল্লাহ হাফেজ, শুক্রবার তাহলে দেখা হচ্ছে।